এই ছবিটা দেখে আমার ফ্রেন্ডরা সবাই অবাক হয়ে গেছে। সবাই বলতেছে তুই কবে ভারতে গেলি, কবে বিরাট কোহলির সাথে ছবি উঠলি। এরকম ছবি আপনিও ক্রিয়েট করতে পারবেন। এরকম ছবি আপনার প্রিয় সেলিব্রিটির সাথে ছবিটা তুলতে পারবেন। এরকম ছবি ইউটিউব, টিকটক, ফেসবুকে এখন কাঁপাচ্ছে। আপনারা চাইলে এরকম ভিডিও সহজেই ক্রিয়েট করতে পারবেন। চলুন দেখে আসি কীভাবে এরকম ছবি তৈরি করা যায়। এরকম ছবি ক্রিয়েট করতে হলে আপনারা প্রথমে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ দিবেন টেক লিঙ্কে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ একটা আইকন আছে, আপনারা এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন S C C. S C C লেখার পর আপনারা এই যে সার্চ করবেন। সার্চ করার পর একটা পোস্ট চলে আসবে, আপনারা এই পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে চলে যাবেন। স্ক্রল করার পর আপনারা এখানে এখানে এক নম্বর একটা ফর্ম আছে, দুই নম্বর একটা ফর্ম আছে, তিন নম্বর একটা ফর্ম আছে, চার নম্বর একটা ফর্ম আছে। এরকম আপনারা চারটে ফর্ম দেখতে পাবেন। আপনারা এগুলো কপি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই সালমান খান নাম লেখা আছে, বিরাট কোহলি নাম লেখা আছে, ডোনাল্ড ট্রাম্প নাম লেখা আছে। এখানে যে কোনো একটা সেলিব্রিটি আপনারা আপনার মতো আপনারা এখানে বসে ওনার সাথে আপনি পিকটা অ্যাড করতে পারবেন। সো আমরা একটা এখানে এটা কপি করে নেব। আমি সাপোজ এটা কপি করে নিলাম, কপি করলাম। কপি করার পর একটু নিচে করলে নিচে স্ক্রল করবো। স্ক্রল করার পর আমরা এআই ভিডিও এডিটর পাবো, এটা পাবো। আমরা এই যে ক্লিক করব। ক্লিক করার পরে ট্রাই ভিডিও এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার গেট স্টার্ট পাবেন, এখানে ক্লিক করবেন গেট স্টার্টে। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনারা এখানে আপনি একটা পিক অ্যাড করবেন। সেক্ষেত্রে এই যে প্লাস আইকনে আপনার একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি একটা আপনার পছন্দ মতো একটা পিক সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পরে আপনার যে যে পোস্টটা, আপনার ফর্মটা কপি করছেন সেটা আপনি এখানে পোস্ট করবেন। পোস্ট করার পরে আপনার সেন্ড করবেন। সেন্ড করার পরে দুই চার সেকেন্ডের মধ্যে আপনি একটা আপনার পছন্দের সেলিব্রিটির সাথে পিকচার দেখতে পাবেন। ভাই, এরকম ভিডিও এখন ট্রেন্ডিংয়ে, এরকম ছবি এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। আপনি এরকম ছবি সহজে এডিট করে আপনি আপনার ফেসবুকে পোস্ট করতে পারবেন, আপনার পেজকে গ্রো করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দরভাবে বিরাট কোহলির সাথে আমার পিকটা মিলিয়ে দিছে। সো ভিডিওটা যদি একটু আপনার উপকার এসে থাকে তাহলে আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।